Radhika Merchant এবং অনন্ত আম্বানির বিবাহ গোটা বিশ্বের মনোযোগ কেড়েছে। এটিকে ভারতের একটি স্মারক সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিগেস্ট অ্যান্ড ফ্যাটেস্ট সেই বিবাহবার্ষিকী অনুষ্ঠিত হচ্ছে মুম্বাইতে। বারোই জুলাই শুভ বিবাহ দিয়ে সেই উৎসবের সূচনা হয়ে গেছে। তিন দিন ধরে চলবে মুম্বাইতে সেই আনন্দ আয়োজন, যার শুরু হয় সেই মার্চ মাসের গোড়ায় গুজরাটে আম্বানিদের পৈতৃক ভিটা যেখানে, সেই জামনগরে। খরচের বহরে, ধুমধামের মাত্রায় কিংবা অতিথি তারকাদের দ্যুতিতে উজ্জ্বল এমন অবিস্মরণীয় বিয়ের আসর ভারতেও কেউ কস্মিনকালে দেখেনি। বিদেশ থেকে আসা অতিথিদের বিয়ে বাড়িতে আনতে ভাড়া করা হয়েছে তিনটি ফ্যালকন টু থাউজেন্ড মডেলের জেট বিমান, যা দিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অতিথিদের আনা হবে। প্রতি ঘন্টা এসব বিমানের ভাড়া সাত লক্ষ বিশ হাজার টাকা। শুধু তাই নয়, আরও একশোটি ব্যক্তিগত বিমান আগামী তিন দিন ধরে অতিথিদের আনা নেওয়া করবে। মাস চারেক আগে সেই বিয়েরই প্রাক বিবাহ অনুষ্ঠানে গিয়ে গেছেন পপ তারকা রিয়ানা। গত সপ্তাহে সঙ্গীত অনুষ্ঠানে গাইতে দেখা গেছে জাস্টিন বিবারকে। বিল গেটস এবং মার্ক জাকারবার্গের মতো বিলিয়নিয়ারকে দেখা গেছে সেখানে। জুন মাসে ইতালি থেকে ফ্রান্সে একটি বিলাসবহুল ক্রুজে ভিআইপি অতিথিদের সামনে ক্যাটি পেরি এবং ব্যাকস্ট্রিট বয়েজ পারফর্ম করেন, যা বিলাসবহুল বিনোদনে একটি নতুন মাত্রা যোগ করে। মুম্বাইয়ে অনুষ্ঠানের শেষ পর্বে এখন কারা মঞ্চ মাতাবেন তা নিয়েও চলছে তুমুল জল্পনা কল্পনা। বলিউডের বিশিষ্ট ব্যক্তিত্ব, আন্তর্জাতিক আইকন যেমন কিম কার্দাশিয়ান, জন সিনা এবং অ্যাডেল, রাজনীতিবিদ এবং ক্রীড়া ব্যক্তিত্বের লম্বা অতিথি তালিকা নজর কাড়ার মতো। এশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি এবং তার স্ত্রী নীতা আম্বানি তাদের কনিষ্ঠ পুত্রের বিয়েতে কোনো কসুর বাকি রাখেননি। প্রাইভেট চার্টার্ড ফ্লাইট থেকে শুরু করে চাউফার চালিত বিলাসবহুল গাড়ি এবং লুই ভিটন ব্যাগ, সোনার চেইন এবং ডিজাইনার পাদুকা এর মতো অসাধারণ সব উপহার রয়েছে অতিথিদের জন্য। এসবের পেছনে যে খরচ হয়েছে আম্বানি পরিবারের তা অনুমেয়। Live Mint, the Economic Times এবং আউটলুক বিজনেসের রিপোর্ট মোতাবেক এই উদযাপনে প্রায় পাঁচ হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই পরিসংখ্যানটি প্রিন্সেস ডায়ানা এবং প্রিন্সেস চার্লসের তেরোশো একষট্টি কোটি রুপি এবং শেখা হিন্দ বিন্ত মাকতুম এবং শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের এগারোশো চুয়াল্লিশ কোটি রুপির মতো আইকনিক বিবাহের ব্যয়কে ছাড়িয়ে গেছে। এই বিয়ে বিশ্বব্যাপী সবচেয়ে ব্যয়বহুল বিবাহের শিরোপা জিতে নিয়েছে। উল্লেখযোগ্য ব্যয়ের মধ্যে রয়েছে জামনগর প্রাক বিবাহ উৎসবের পারফর্মের জন্য রিহানাকে দেওয়া চুয়াত্তর কোটি রুপি এবং জাস্টিন বিবারের তিরাশি কোটি রুপি। ডেইলি মেল জানিয়েছে দুশো পঞ্চাশ কোটি টাকা শুধুমাত্র প্রাক বিবাহ অনুষ্ঠানের জন্য বরাদ্দ করা হয়েছিল। বিশ্ব যখন এই ঐতিহাসিক বিয়ের রহস্য উন্মোচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, তখন রাধিকা মার্চেন্ট এবং অনন্ত আম্বানির বিয়ের খরচ নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। তারা বলছেন, বিশ্বে কত শত ধনী পরিবার আছেন যারা নিজেদের পারিবারিক অনুষ্ঠান প্রাইভেট রাখতে পছন্দ করেন। প্রায় লোকচক্ষুর আড়ালেই নিভৃতে তারা নিজেদের আনন্দ উদযাপন করেন। আর আম্বানিরা ঠিক করেছেন নিজেদের পয়সার গুমর সারা দুনিয়াকে দেখিয়ে ছাড়বেন। Mamun Mahfuz, Time News desk.